Hello friends, welcome back to my channel. ডিম আর সেদ্ধ আলু দিয়ে লাঞ্চ বা ডিনারে তৈরি করে নেওয়ার মতো একটি খুব সহজ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিম দিয়ে একঘেয়ে রেসিপি খেতে খেতে যদি অন্য কোনো কিছু ট্রাই করতে মন চায় তবে এই রেসিপিটা খেতে পারেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন বন্ধুরা, রান্নাটা কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। তো দেখুন, এখানে ডিম নিয়ে নিয়েছি। ডিম এখানে ভেঙে নিচ্ছি একটা প্লেটের ওপরে। এখানে আমি তিনটে ডিম নিচ্ছি, আপনার ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। ডিম একটু বেশি দিলে কিন্তু বেশি ভালো লাগবে, তবে আমি তিনটে ডিম দিচ্ছি। তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, একটা বড় সাইজের আলু। তো আলুটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখবেন যাতে কোনো দানা দানা না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না খেতে। তো ভালো সুন্দর করে দেখুন আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবারে এখানে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবারে যেহেতু এখানে ফেটানো যাবে না এই পাত্রের উপরে, সেই জন্য একটা বলে আমি ট্রান্সফার করে নিলাম। নিয়ে এই যে একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে ভালো সুন্দর করে ফেটিয়ে নেব, যাতে সব মশলাগুলো ডিম আলুর সঙ্গে ভালো মতো মিশে যায়। আর ফেটানোটা কিন্তু বন্ধুরা খুব ভালো করে ফেটাতে হবে। দেখুন ফেটাতে ফেটাতে ফুলে গেছে। তো আমার রেডি হয়ে গেছে মিশ্রণটা, থাক। এবারে যে মশলাটা লাগবে রান্না করতে দেখে নিন। এখানে আদা রসুন নিয়েছি, নিয়েছি এখানে চারটে কাঁচা লঙ্কা, দিচ্ছি গোটা জিরে, এখানে একটা টমেটো টুকরো করে নিয়েছি দিয়ে দিলাম, আর দিচ্ছি পেঁয়াজের টুকরো। সব মশলাগুলো আমি একত্রে পেস্ট করে নেব। তো দেখুন মশলাগুলো সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই করছি। পেস্টটা ভালো করে করে নিয়েছি। এবারে ওভেনের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করছি। প্যানটায় ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা লাগিয়ে নিলাম। এবারে ডিম আলুর যে মিশ্রণ সেটা দিয়ে দিলাম। দেখুন এরকম হালকা হাতে একটুখানি নাড়িয়ে দিলাম, একদম সেট হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব যাতে ভাজা হয়ে যায় ভালো মতো। তো দেখুন বন্ধুরা, এক পাশটা কত সুন্দর ভাজা হয়ে গেছে আর কতটা ফুলেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যেহেতু এপাশ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব, সেই জন্যই একটা প্লেটের উপরে নিয়ে উল্টে দিলাম। খুন্তিতে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, সেই জন্য এরকম করে উল্টে নিলাম। একটু সর্ষের তেল দিচ্ছি যাতে ও পাশটাও ভালো মতো ভাজা হয়ে যায়। আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো আমার এ পাশটাও কিন্তু ডিমের এ পাশটাও ভাজা হয়ে গেছে। এবারে একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন একটা থালাতে নামিয়ে নিলাম। এবারে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নেব।
একটা নাইফ নিয়ে নিয়েছি, নাইফের সাহায্যে সুন্দর করে দেখুন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলেছে। এভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এবারে এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, ফোড়নে দিলাম গোটা জিরে আর দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ। ফোড়ন থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে তখন এই যে পেস্টটা আমি রেডি করেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্সি ধোয়া জল দিলাম, অবশিষ্ট মশলাটুকু দিয়ে দিলাম। এবারে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোটা কিন্তু ভালো করে কষাতে হবে। তো বন্ধুরা, আমার এই ডিম আলুর অমলেট কারি রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা সবসময় একটু ভালো করে কষাতে হয়, কাঁচা গন্ধ আসলে কিন্তু কোনো রান্নাই ভালো লাগে না। তো দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু অমলেট কারি ডিম আলুর ঝোল কিন্তু অনেকটাই সোক করবে, সেই অনুযায়ী দিয়েছি। ঝোলটা ভালো করে জাল করে নিচ্ছি, ঝোল কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে ভেজে রাখা ডিম আলুর অমলেটগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো একে একে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না গ্রেভিটা একটু ঠিক হয়ে আসছে ততক্ষণ আমি মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আশা করি বুঝতে পারছেন। আর একটা দেখতে পারেন আপনারা বন্ধুরা কতটা আমি জল দিয়েছিলাম, জল কিন্তু একদম টেনে নিয়েছে আর ডিমগুলো কতটা ফুলে ফুলে উঠেছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এবারে ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখেছিলাম, অফ করে গ্যাসের ফ্লেম ঢাকনাটা তুলে নিলাম, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত, রুটি, পরোটা সঙ্গে আপনার ডিনার কিংবা লাঞ্চে অবশ্যই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।